এদিন সকালে শিলিগুড়ির বিভিন্ন প্রাথমিক স্কুল পরিদর্শনে আসেন পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল তার সাথে ছিলেন শিলিগুড়ি প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান দিলীপ কুমার রায় এদিন সকালে তারা প্রথমে শিলিগুড়ি বড়দাকান্ত বিদ্যাপীঠে প্রাথমিক বিদ্যালয় পরিদর্শনে আসেন শ্রেণীকক্ষে গিয়ে ছাত্রদের সঙ্গে কথা বলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল মূলত ছাত্ররা ঠিকমতো পড়াশোনা করছে কিনা স্কুলের পরিকাঠামো ঠিকঠাক আছে কি না কী কী অসুবিধা রয়েছে এগুলো যাবতীয় বিষয় খতিয়ে দেখতে বিভিন্ন স্কুলগুলিতে পরিদর্শন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল। তিনি বড়দাকান্ত বিদ্যাপীঠ সম্পর্কে জানান। স্কুলে ছাত্র সংখ্যা অনেক রয়েছে। মোটামুটি সব ঠিকঠাকই আছে। দুই একটি বিষয়ে সামান্য কিছু ত্রুটি আছে। সেগুলো ঠিকঠাক করবার নির্দেশ দিয়েছেন তিনি। আজকে পরিদর্শন করলেন প্রথম বড়দাকান্ত বিদ্যাপীঠ। তো পরিদর্শন করে কি বুঝছেন? আমাদের এখানে আমাদের বোর্ড প্রেসিডেন্ট স্যার উনি এসছেন বিভিন্ন স্কুলগুলোতে উনি যাবেন আর কি সকালের স্কুলগুলো যেমন এটা বড় তারপরে আরও স্কুল আছে আমরা যাব। মেইন হচ্ছে স্যার এসছেন যে স্কুলগুলো পঠন পাঠন থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে কেমন পরিবেশে বাচ্চারা পড়াশোনা করছে সেটা স্যার দেখছেন ওনার সেটাই টার্গেট যে আমার বিদ্যালয়গুলো কেমন চলছে স্কুলগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা কেমন আছে

তার মধ্যে মিড ডে মিল এখন পরীক্ষাও চলছে কিন্তু অনেক অসুবিধার মধ্যে পরীক্ষা নিতে হচ্ছে এখানে নির্বাচন আছে মাঠে বাথরুম তৈরি হয়েছে উপরে ক্লাসরুমগুলো ঠিক নেই ঠিক করে পরীক্ষা চালাচ্ছে কিন্তু পরীক্ষা চললেও স্কুল প্রতিদিনের মতন চলবে ঠিক সাড়ে দশটার টাইম মতন ছুটি হবে সব হবে এর মাঝে ওনারা এসছেন সরকারিভাবে বা পশ্চিমবাংলার মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল এসছেন শিলিগুড়ি প্রাইমারি কাউন্সিলের সভাপতি দিলীপ রায় এসছেন এবং আমাদের এআই অফ স্কুল ম্যাডাম এসছেন অফ প্কুল এসছেন সবাই এসছেন দেখবেন অ্যাজিল নর্মাল যা তাই আছে দেখছেন ওনারা আমি রঞ্জনশীল সময় বর্দানন্ত প্রাইমারি বিভাগের প্রধান শিক্ষকের দায়িত্ব করছেন বিদ্যাপীঠ তো বিদ্যাপীঠ সম্পর্কে কি বলবেন দেখুন আমি আচমকাই পরিদর্শন করছি আমি মূলত দেখতে চাইছি যে এখানে ছাত্রছাত্রীরা যে ক্লাস করছে তাদের ক্লাসরুমের পরিবেশ ঠিক কেমন রয়েছে শিক্ষকেরা মাস্টরমশাররা তারা যে শিক্ষাদান করছেন সেই শিক্ষাদানের পদ্ধতিগত কোনো ত্রুটি আছে কিনা সঠিকভাবে তারা শিক্ষাদান করছেন কিনা এখানে যারা শিক্ষার্থী আছেন তারা সঠিকভাবে শিখতে পারছে কিনা সামগ্রিক একটি মূল্যায়ন করার জন্য সামগ্রিকভাবে দেখার জন্য আমি এখানে এসেছি তো আমি এসে এখানে যা দেখলাম ছাত্রছাত্রীরা ক্লাস করছে এখানে ছাত্রছাত্রীর সংখ্যা অনেক বেশি এবং প্রতি ক্লাসে দুজন করে শিক্ষক দেওয়া রয়েছে তারা পড়াচ্ছেন এবং ছাত্রছাত্রীরা সঠিকভাবেই শিখছে দু একটা ক্ষেত্রে ত্রুটি রয়েছে আমি নির্দেশ দিয়ে যাচ্ছি a porroقتي soma se está tiña.